আজকে 15 দিন হয়েছে আমাদের এই আন্দোলন, এই গণমঞ্চ, এই গণধর্না হয়তোবা আমরা চালিয়ে নাও যেতে পারতাম, যদি এই ত্রিপুরা রাজ্যের জনগণ, এই ত্রিপুরা রাজ্যের ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী এবং বড় ব্যবসায়ী এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন শিক্ষা মহল, বিভিন্ন এনজিও যদি আমাদেরকে সহযোগিতা না করতেন, আজকে 15 দিন যাবৎ যারা আমাদেরকে দান বা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, তাদের দানের মূলে আজকে আমরা এই 15 দিন যাবৎ এই আন্দোলন আমরা করতে পারছি। এবং আশা রাখছি ত্রিপুরা রাজ্যের জনগণ আমাদের পাশে আছেন, ছিল এবং আগামী দিনেও থাকবেন। কারণ আমরা জানি আমরা অন্যায়ভাবে এখানে গণধর্না মঞ্চে আমরা বসিনি। আমরা যৌক্তিকতা নিয়ে সব দিক থেকে বিবেক বিবেচনা করে আমরা এই গণধর্না মঞ্চে বসতে বাধ্য হয়েছি। আমরা নৈতিক অধিকার রয়েছে যে আমরা চাকরি আমাদের ফেরত সরকার আমাদেরকে দিতে হবে। আমরা অন্যভাবে সরকার থেকে চাকরি খুঁজছি না বা আমরা অন্যভাবে কাউকে আমরা সেরকম প্রেশার দিচ্ছি না, কিন্তু আমরা নৈতিক রয়েছি। সেই নৈতিক মূল্য থেকে আমরা চাকরি আদায়ের জন্য এই গণধর্না মঞ্চে বসেছি। তাই বলবো, যারা প্রত্যেক দিন আমাদেরকে সহযোগিতা করছেন বিভিন্নভাবে, কি টাকা পয়সার দিক দিয়ে হোক, কি চাল হোক, ডাল হোক, সবজি হোক, বা বিভিন্ন দিক দিয়ে যারা আমাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে এই গণমঞ্চের তরফ থেকে আমরা আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আশা রাখবো এবং আমার বক্তব্য সেরকম দীর্ঘায়িত করব না। ঘটনা হচ্ছে, গত কয়েকদিন যাবৎ আমরা যারা শিক্ষক এবং শিক্ষিকা রয়েছি এই গণমঞ্চে, আমরা কিভাবে এখানে আমাদের এক একটা দিন, এক একটা রাত অতিবাহিত করছি, একমাত্র আমরাই জানি। কিন্তু এই ত্রিপুরা রাজ্যে কিছু কিছু অসৎ চরিত্রের লোক যারা রয়েছেন, আমি অসৎ বলে আখ্যায়িত করব, আমার কথাটা খারাপভাবে নেবেন না।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা দেখেছি, দেখছি, বিভিন্নভাবে আমাদেরকে চক্রান্ত চালাচ্ছেন, গালিগালাজ করছেন। এবং এটাও আমরা দেখেছি, এই যে গণধর্ণা মঞ্চ, এই যে জয়েন্ট মুভমেন্ট কমিটির উদ্যোগে যে আমরা মঞ্চটা আমরা তৈরি করেছি, এই মঞ্চটা নাকি বলছেন এটা নাকি একটা পিকনিকের, সবচেয়ে বড় পিকনিকের স্পট। শুনতে অবাক লাগে, শুনতে অবাক লাগে। যারা এরকম কুরুচিকর ঘটনাগুলিকে আকৃতি দিচ্ছেন বা যারা সহযোগিতা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা সব কুকীর্তি করছেন তাদেরকে আমি বলবো, যদি আপনাদের এটাকে মনে করেন সেই রকম একটা পিকনিক স্পট, সেরকম একটা এই কি বলবো রঙ্গ তামাশার উৎসব, তাহলে একবার তোমাদেরকে বলবো, আপনারা আসুন আমাদের সাথে এসে এই কনকন শীতের রাত্রের মধ্যে একদিন এবং এক রাত্র থেকে দেখুন, আপনারা বুঝে যাবেন এটা কি পিকনিকের স্পট নাকি এটা আমাদের লড়াইয়ের স্পট, তখন বুঝে যাবেন। অযথা কথা বললে কথা হয় না, মুখে যা আছে তা বললে হয় না। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বিপ্লব করা যায়, হয় না। আমি বলতে চাই তাদেরকে, আপনাকে হুঁশিয়ার দিতে চাই, আর যদি বাস্তবে আপনারা সেই বিষয়টাকে অবজার্ভ করতে চান বা সেই বিষয়টাকে আপনারা যদি অনুভব করতে চান, তাহলে যারা সেই সব লেখা লেখছেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছেন ভিডিওকে, মেসেজকে, তাদেরকে আমি বলবো আপনারা এখানে আসুন, এসে আমাদের সাথে 1 থেকে 2 রাত আপনারা থেকে যান, তাহলে বুঝবেন এটা কি উৎসবের মঞ্চ না এটা কি আমাদের প্রাণ বাঁচাইয়ের মঞ্চ, ভাত খাওয়ানোর বা ভাত আদায় করার মঞ্চ। এবং সাথে আমি বর্তমানে ত্রিপুরা রাজ্যকে যারা চালাচ্ছেন, যারা এমএলএ থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টাররা রয়েছেন, তাদের উদ্দেশ্যে এটাই, বর্তমানে 10,323 যেই একটা দিক দিয়ে চলছে বা যেই একটা ক্যাপাসিটি রয়েছে, 10,323 ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় সেরকম একটা হিংসামূলক বা কার্যকলাপ করতে পারে। হিংসামূলক কার্যকলাপ বলতে আমরা জনগণকে ক্ষতি করার জন্য সেরকম অ্যাক্টিভিটিস কথা বলছি না। যেমন ধরুন, আমরা শিক্ষা ভবন ঘেরাও করতে আমাদের 5 মিনিট সময় লাগবে না, রাস্তা রোকো আন্দোলন করতে আমাদের 10টা মিনিট সময় লাগবে না।
মহাকরণ অভিযান করতে আমাদের 15 মিনিট সময় লাগবে না। আমরা সেই সব জিনিস আমরা মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে আমরা করতে পারি, কারণ আমাদের সেরকম বিশ্বাস রয়েছে এবং আমাদের সেরকম প্রমাণও রয়েছে। শুধু তো এই মঞ্চে বা এই জয়েন্ট মুভমেন্ট কমিটির সাথে শুধু 10,323 নেই, এই 10,323-এর সাথে শিক্ষক থেকে শুরু করে সারা রাজ্যের ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে মাঝারি ব্যবসা থেকে শুরু করে বড় ব্যবসায়ী থেকে শুরু করে এবং কন্ট্রাক্টর যে সংগঠন রয়েছে তাদের থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়া যারা রয়েছেন তাদেরও আমাদের পাশে রয়েছেন, তারাও আমাদের পাশে রয়েছেন, তারাও আমাদেরকে সহযোগিতা করে গিয়েছেন এবং এখানে এই মঞ্চে দাঁড়িয়ে ওরা বক্তব্য করে গিয়েছেন যে আমাদের পাশে ওরাই রয়েছেন আমাদের লড়াইয়ের স্বার্থে। তাই বলছি, আপনারা এখনো হুঁশিয়ার হয়ে যান, আপনারা এখনো হুঁশিয়ার হয়ে যান। আমরা হুঁশিয়ার দিতে চাই। এখনো অবধি আমরা শিক্ষক রূপে সেরকম হিংসামূলক আচরণ এখন অবধি আমরা করি নাই, কিন্তু যখনই আমরা সেরকম ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যাবে, তখন কিন্তু আমাদের সেই ধৈর্য আর থাকবে না। তখন হয়তো বা যে কোনো ধরনের একটা মুভমেন্ট হতে পারে। আর সে মুভমেন্ট চলতে গিয়ে, হতে গিয়ে যদি কেউ বা ত্রিপুরা রাজ্যের জনগণ বা বিভিন্নভাবে যদি হয়রানি হয়ে যায়, সেটার দায়িত্ব পুরোপুরিভাবে এই সরকারকে বহন করতে হবে এবং সেই দায়ভার পুরোপুরিভাবে সরকারকে বহন করতে হবে।